জীবনে অ্যাডভেঞ্চার তো অনেক রকমের করেছি, তবে এবারে অ্যাডভেঞ্চার একটু এক্সট্রিম। একসাথে পুরো গ্রুপ ঝুলে থাকবো এই দুই পাহাড়ের মাঝখানে, জাস্ট একটা হ্যামকের উপর। সকাল সকাল মিরসরাই নেমে সেখানকার নয়দুয়ারি বাজার থেকে আমরা নাস্তা সেরে নিই। আমাদের এবারে গন্তব্য হিসেবে যাব আমরা Napittachhora ট্রেইলের দিকে। সেদিকে যেহেতু কোনো নাস্তার দোকান নেই, তাই আমরা এখান থেকে নাস্তার পর্বটা সেরে নিয়েছি। আমরা নয়দুয়ারি বাজারে ব্রেকফাস্ট করলাম, এখন সোজা চলে যাচ্ছি নাপিত্তাছড়ার দিকে। সো নাপিত্তাছড়া হয়ে আমরা বাম দিকে একটা ট্রেইল ধরে আগাবো। এই ঝর্ণাটার নাম হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা, এবং সেখানে হচ্ছে আমাদের মূল ইভেন্টটা বা অ্যাক্টিভিটিটা আমরা করব। আমাদের পুরো টিমের একটা পার্ট আসলে এখানে। অনেকে সামনে আছেন, অনেকে পেছনে আছেন। আমরা আগাচ্ছি নাপিত্তাছড়া সেই ট্রেইলের দিকে। সমস্যা হচ্ছে সারা রাতে 1 থেকে 1.5 ঘন্টা ঘুম হয়েছে, কালকে দিনেও ঘুমাইনি। সো এটা নিয়ে একটু টেনশনে আছি, কেননা অ্যাডভেঞ্চার প্লাস হচ্ছে অনেক অ্যাক্টিভিটি আছে, রাতে ঘুম হয়নি। সো জানি না অ্যাকচুয়ালি সারাদিন কী হবে। সচরাচর ট্যুরিস্টরা বা পর্যটকরা যেই রুট দিয়ে যায় আমরা সেদিক দিয়ে যাচ্ছি না, আমরা গ্রামের একটু ভেতর দিক দিয়ে যাচ্ছি, অর্থাৎ এটা একেবারে শর্টকাট একটা ওয়ে। কিন্তু রাস্তাটা খুব একটা সহজ ছিল না, কেননা কাদামাটি ছিল এবং একটু পানি পানিও ছিল। আমি পরে আমার শু খুলে স্যান্ডেল পরে নেই এবং পুরোপুরি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিই। গ্রামের সুন্দর দুপাশে ধানক্ষেত আর মাঝখান দিয়ে আইল দিয়ে আমরা আগাচ্ছি আমাদের ট্রেইলের দিকে। এপাশে একটা রেল লাইন পড়ে, রেল লাইনটা পার হয়ে আরও মোটামুটি বেশ দূরে আমাদের সেই জায়গা। একটু আগে এদিক দিয়ে অবশ্য একটা ট্রেন চলে গেছে। রেল লাইন পার হওয়ার পর দেখলাম যে আমরা প্রচুর এখানে সিম গাছ, সিমের ফলনও বেশ ভালো হয়েছে। আর এই পাশ থেকে আমি অল্প অল্প একটু পাহাড় দেখতে পাচ্ছিলাম। একটা দুষ্টামি জিনিস দেখাই, ছোটোবেলায় যখন হচ্ছে কিছু দুষ্টু বন্ধুবান্ধব ছিল না, তারা মেয়েদেরকে ইমপ্রেস করার জন্যে এরকম, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে পুঁই শাকের বিচি, পুঁই শাকের বিচি এরকম বেটে হাত লাল করতো আর ভয় দেখাতো যে তুমি যদি আমার সাথে রিলেশন না করো হাত কেটে এরকম মানে বন্যা বসাই দিব। সো এই দুষ্ট বুদ্ধি রাস্তায় যাওয়ার সময় পেলাম, আপনার সাথে শেয়ার করলাম। যতই সামনের দিকে আগাচ্ছিলাম দেখছিলাম যে কাদার পরিমাণটা বেড়েই যাচ্ছিল, বাট সকালে এনার্জি একটু ফুল, তাই আমরা বেশ ভালোভাবে আগাতে পারছিলাম। এই হচ্ছে প্রথম দিকের পাহাড়ের একটা সিন, এবং এখান থেকে আমরা আস্তে আস্তে আগাতে থাকবো। গ্রামের মানুষজন দেখলাম গরু ছাগল নিয়ে আগাচ্ছিলেন। আর আজকে আমার টিম মেম্বার হিসেবে আছে রাহাত ভাই। রাহাত ভাই হচ্ছে গতবারও আমার টিম মেম্বার হিসেবে ছিল। টিম মেম্বার হিসেবে আসলে ওইভাবে ডেডিকেটেডলি না, আমরা দুজন হচ্ছে পিছায় পড়ছিলাম, এবারও আমরা পিছায় পড়ছি, যার কারণে টিম মেম্বার হয়ে গেছি। ওই যে পেছনে পাহাড় আর সামনে সিমের ক্ষেত। গ্রামের সুন্দর স্নিগ্ধ সকাল, আমরা পাহাড় আর ধান ক্ষেতের ভিউ দেখতে দেখতে আস্তে আস্তে আগাচ্ছিলাম। একটু আগানোর পরে দেখলাম যে টিকিট কাউন্টারে বেশ কিছু মানুষের ভিড়, বিশেষ করে মাদ্রাসার ছাত্রদের। এখানে মূলত একটা টিকিট কাটতে হয়। আমি আসলে জানি না কেন এই সিস্টেমটা। প্রকৃতি দেখতে যাব, প্রকৃতিরই জিনিস, এখানে মানুষকে কিছু টাকা দিয়ে তারপরে যেতে হবে। আজব দুনিয়া আসলে। সামনে ঝিরি রাস্তা শুরু হয়ে যায়, আমরা পানির উপর দিয়ে আস্তে আস্তে আগাতে থাকি।
যতই সামনের দিকে যাচ্ছিলাম ততই ঝিরি বাড়তে থাকে, বাট সমস্যাটা হচ্ছে ঝিরির পানি এত ঠান্ডা, মনে হচ্ছিল যে বরফ গলে পানি বেরোচ্ছে। এরপর আস্তে ধীরে আমরা পাহাড়ি রাস্তায় চলে আসি। এখান থেকে মূলত যেমন একটা ঝিরি বের হয়ে আসছে, তেমনি একটা রাস্তাও চলে গেছে। সো আমরা সেটা ধরে আস্তে আস্তে আগাচ্ছি। যতই সামনের দিকে যাচ্ছিলাম ততই সুন্দর রাস্তা দেখতে পাচ্ছিলাম। একদিকে পানি, একদিকে পাহাড়, একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, অস্থির একটা কম্বিনেশন ছিল। আর আমার সাথে সামনে সামনে যাচ্ছিল রাহাত ভাই। পাহাড়ের উঁচু নিচু রাস্তা, বাট এখানে হাঁটতে খুব একটা কষ্ট হচ্ছিল না, কেননা মূল কষ্টের জায়গাগুলো আছে আরও সামনে। মাঝখানে কিছু পিচ্চিকে পাই, তারা মাছ ধরে আসছিল। আমি খুব কিউরিয়াসলি তাদের মাছগুলো একটু দেখতে চাইলাম।
আরে বাবা, চ্যাং মাছ, এটা সরপুঁটি, অনেক বড় মাছ। হ্যাঁ।
এরপরে আবার আস্তে আস্তে আমরা বড় পাথর হয়ে আগাতে থাকি। পাথরগুলো সাইজ মাশাআল্লাহ বেশ ভালোই ছিল, তবে এগুলো খুব একটা বড় না, সামনে আরও আছে। আমি এর মধ্যে ভয় পাচ্ছিলাম আমার জুতোগুলো নিয়ে। এগুলো প্রায় বছরখানেক আগের জুতা, সো আমি ভয় পাচ্ছিলাম কখন না এই পাথরের রাস্তার মধ্যে ছিঁড়ে পড়ে যায়। এরপরে শুরু হয়ে যায় আরও কিছু ঝিরির পর্ব। ঝিরির ফ্লো এখানে খুবই ভালো ছিল, কিন্তু এগুলো খুবই পিচ্ছিল। সামনে আগাতেই একটা ঝর্ণার মতো পড়ে। এই ঝর্ণাটার পানি অনেক বেশি থাকে। আমি নামটা ভুলে গেছি, কি যেন একটা আঞ্চলিক নাম আছে, আপনাদের জানা থাকলে কাইন্ডলি কমেন্টে জানাতে ভুলবেন না। সেখান থেকে আমরা বাম পাশের একটা পাহাড় ধরে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকি। এখান থেকেই মূলত আমাদের মূল কষ্টের পর্বটা শুরু হয়ে যায়। ট্যুরিস্টদের সুবিধার্থে এখানে দড়ি দেওয়া ছিল, বাট আমরা যেহেতু এগুলোর সাথে ইউজ টু আর সচরাচর করাই হয়, তাই আমাদের দড়ি খুব একটা লাগছিল না। বাট পার্সোনাল সেফটির জন্য আমি সবাইকে রিকমেন্ড করবো এই দড়ি ধরেই আগাতে। এরপরে সেখান থেকে আবার নিচে নামতে হয়। এই ঝিরির বাম পাশ দিয়ে আরেকটা রাস্তা আছে, আমরা সেটা মূলত ফলো করব। সো আমরা কোনো রকম সেই রাস্তা থেকে আস্তে আস্তে বাম দিকে আবার যেতে থাকি এবং সামনে আরেকটা ঝর্ণার মতো জায়গা পাই। এটা মূলত একটা খুম, যেখানে সারা বছর অনেক মানুষ মূলত মারা যায়।
কোন দিকে রাত ভাই?
এই জায়গাটা এত পিচ্ছিল ছিল আর হাঁটা কষ্টকর হয়ে যাচ্ছিল, একটু ধরে মূলত আমাদেরকে আগাতে হচ্ছিল। যাই হোক, খুমের ভেতরটা যদি একটু দেখাই, এই যে এরকম, আর এটা নিচেই মূলত খুম। রাহাত ভাই আমাকে খুমটা বুঝিয়ে বলছিলেন, বাট সাউন্ড এখানে এত বেশি যে মাইক্রোফোনে কিছুই আসেনি। খুমের সামনের ভিউটা অনেকটা এরকম, খুবই সুন্দর জায়গা, বাট আমাদেরকে যেতে হবে আরও অনেক দূরে। মোটামুটি খাড়া পাহাড়, বাট অতটাও খাড়া না, একটু খাঁজ যাচ্ছে, যার কারণে উঠতে সুবিধা হয়।
আমি একটু রেস্ট নিচ্ছি, অনেকদিন পরে ট্র্যাকে আসলে যা হয় আর কি।
এরপর আমরা মাঝ রাস্তায় একটা বিরতি নেই। এখানে টঙের মতো একটা জায়গা ছিল, সবাই আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিই।
ট্রেকিংয়ের এক পর্যায়ে মনে হয় যে পায়ে দুটো একটু যদি খুলে রেখে তারপর আগাতে পারতাম, এত ব্যথা করে মনে হয় খুলে পড়ে যাচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিব, এরপর আবার আগাবো।
এরপর আমরা যেহেতু টিমের কাছাকাছি চলে আসি, তারপর আবার আগানো শুরু করি। এইদিকে রাস্তাটা থেকে একটা সমস্যা বেশি শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে জোকের ভয়। জোক এদিকে এত বেশি ছিল, কখন আমরা হাঁটছিলাম কখন জোক ধরছিল কিছুই টের পাচ্ছিলাম না। সামনের দিকে কাদামাটি চিপা রাস্তা, আমরা সেই চিপা রাস্তা থেকে আস্তে আস্তে বের হতে থাকি, কিন্তু কাদার পরিমাণ এত বেশি ছিল আমি খালি ভয় পাচ্ছিলাম কখন না আমরা পড়ে যাই, কখন না স্লিপ করে বসি। যাই হোক, কাদামাটি থেকে নেমে আমরা আবার শুরু করি সেই ঝিরি ধরে সামনের দিকে আগানো। এইদিকে রাস্তাটা সুন্দর, নিরিবিলি, মানুষজন নেই, জাস্ট আমরা আর প্রকৃতি।
সমস্যা নেই।
সামনে যত যাচ্ছিলাম তত দেখছিলাম যে ঝিরির দিকে পানি কম, সো হাঁটতেও একটু মজা লাগছিল। একটু আগে যে আপনাদেরকে বড় বড় পাথরের কথা বলছিলাম, এখান থেকে মূলত শুরু সেই বড় বড় পাথরের পর্ব। এক একটা সাইজ দেখেন জাস্ট। যেহেতু আমাদের আগে এখানে অনেকেই গেছে, সো এগুলো পার হতেও খুব একটা কষ্ট হচ্ছিল না। কিছু দূর পাথরের রাস্তা, কিছু দূর আবার এই উঁচু নিচু রাস্তা, সব কিছু মিলিয়ে আমাদেরকে আগাতে হচ্ছিল। আর একটু আগানোর পরে আমরা যে রাস্তা পাই, এদিকে ঝোপঝাড় অনেক বেশি ছিল, মোটামুটি গাছের খুব নিচ দিয়েই আমরা যাচ্ছিলাম। সমস্যা যেটা হচ্ছিল সেগুলো হচ্ছে এই বড় বড় পাথর। আমরা একটু ভয়ও পাচ্ছিলাম, আবার সাহস নিয়ে তাড়াতাড়ি আগাতেও হচ্ছিল, কেননা আমরা যত এদিকে লেট করব তত এদিকে পিছিয়ে পড়ব। এদিক সেদিকে অনেক বানর আর অচেনা পাখির ডাক শুনছিলাম। নিজের মনের মধ্যে অবশ্য কী যেন একটা ভয় লেগেছিল।
মুখে একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছিলাম, কেননা প্রচুর টায়ার্ড লাগছিল। আর ঝিরির পানি এতটা ঠান্ডা ছিল, মনে হচ্ছিল নিজের ভেতরে একটা আলাদা জীবন ফিরে পাচ্ছি। রাহাত ভাই নিরবিচ্ছিন্নভাবে হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। এই মানুষটা আসলে এই রাস্তার সাথে ইউজ টু, তাই তার কষ্ট হচ্ছিল না তেমনভাবে।
চলে আসুন ভাই।
আর রাস্তাগুলো মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, কত ঝোপঝাড়, প্লাস হচ্ছে নিচু রাস্তা, প্লাস হচ্ছে ঝিরির পানি, খুবই সুন্দর জায়গা। ফাইনালি প্রায় ৪৫ মিনিট পর আমাদের যে ডেস্টিনেশন অর্থাৎ বাঘবিয়ানি ঝর্ণা, সেটায় চলে আসি। এখানে এসে আমি একটু পানি খেয়ে নেই, প্রচুর তৃষ্ণার্ত ছিলাম আর ঝিরির ঠান্ডা পানি দেখে লোভ সামলাতে পারছিলাম না। সাইডের একটা রাস্তা দিয়ে আমি উপরে উঠে যাই। আমি রিকমেন্ড করবো না এটা দিয়ে উঠতে, কেননা নিচ দিয়ে আরেকটা সহজ রাস্তা আছে। পৌঁছানোর পর আসলে নিজের কাছে কতটা ভালো লাগছিল এটা হয়তো বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে আমাদের বাঘবিয়ানি ঝর্ণা, খুবই সুন্দর একটা ঝর্ণা। দুই পাহাড়ের মাঝখান থেকে একটা সুন্দর ফ্লো নেমে এসেছে, খুবই রিফ্রেশিং লাগে দেখতে।
এই হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা, অ্যান্ড এই যে মাথার উপরে স্পেসটা, এখানে হচ্ছে আমরা ঝুলে থাকবো।
ঝর্ণার পাশের জায়গাটাতে আমাদের টিম মেম্বাররা জিনিসপত্র রাখতে শুরু করেন। এদিকে রাহাত ভাই ঝিরির সুন্দর পানি দেখে আর লোভ সামলাতে না পেরে একটা ঝুপ করে ঝাঁপ দিয়ে দেন। এখানে মূলত যখন টুরিস্টরা আসা শুরু করে পুরো জায়গাটা এতটা ঘোলা হয়ে যায়, মনে হয় যে এখান থেকে দুধ চা বের হচ্ছে।
ওরে ভাই,
উনি একটু উপরের দিকে উঠছিলেন। উপরের দিকে আসলে এই জায়গাটা খুব মজা লাগে, বাট আমি কখনো রিকমেন্ড করবো না উপরের দিকে উঠতে, কেননা জায়গাটা খুবই পিচ্ছিল, যে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, এই হচ্ছে আমাদের জিনিসপত্র রাখার জায়গা। এখানে জিনিসপত্র রেখে আমরা বাকি অ্যাক্টিভিটিতে ফিরে যাব। প্রস্তুতি শুরু হয়ে গেছে। দড়িগুলো খুলে এগুলো প্রথমে সেট করতে হবে, কেননা দড়ি যদি জট লাগে সেক্ষেত্রে কাজ করা যায় না। সো প্রথমে দড়িগুলোকে বড় করে সেগুলোকে জট খুলতে হবে বা সুন্দর করে গুছাতে হবে। একজন উপরে পাহাড়ে উঠে যায় এবং সেখান থেকে দড়ি ফেলতে শুরু করেন। দুই পাহাড়ে মূলত গাছের সাথে দড়ি বাঁধা হবে। দড়ি বাঁধা হয় কোথায় এবং কিভাবে বাঁধা হয় সেটা আমি পরে দেখাবো। আপাতত দেখাচ্ছি আমাদের নিচের অ্যাক্টিভিটিগুলো। এই যে যেমন এখানে একটা দড়ি পড়ে গেছে, এভাবে আস্তে আস্তে আমাদের কাজগুলো আগাতে থাকবে। আমি এর মাঝে একটু চা বানানোর প্রস্তুতি নেই। ঝিরির ওই পাশের পানিটা খুব একটা পরিষ্কার না, এই পাশের পানিটা বেশ পরিষ্কার আর স্বচ্ছ দেখাচ্ছিল, তাই আমি হাত বাড়িয়ে ভেতর থেকে একটু পানি সংগ্রহ করার চেষ্টা করছিলাম। যেহেতু আমার সকাল সকাল চা না খেলে মাথা ঠিক থাকে না, তাই এই চা আমার কাছে খুবই ম্যান্ডেটরি ছিল। অনেক কষ্টে একটু পানি বের করে আনি।
সমস্যাটা বাঁধলো কারো কাছে শুনি যে চাপাতি নেই, তখন মাথায় বাজ পড়ে যায়, কেননা আমি নিজেও সাথে চাপাতি নিয়ে আসিনি। এদিকে চুলা জ্বালিয়ে দিয়েছি, পানি গরম করতে দিয়ে দিয়েছি। পরে আমার মনে পড়লো ব্যাগের ভিতরে নেপালে থাকা অবস্থায় একটা টি ব্যাগ ঢুকিয়ে রেখেছিলাম। সেই নেপালের টি ব্যাগ আমি বের করি এবং সেটা চায়ের জন্য ইউজ করি। এদিকে চা হচ্ছে, ওদিকে আমাদের প্রস্তুতি চলছে। কিন্তু প্রবলেম হলো মুহূর্তের মধ্যে সেখানে অনেকগুলো ট্যুরিস্ট চলে আসে। সকালবেলা যাদেরকে দেখছিলাম টিকিট কেটেছে, অর্থাৎ মাদ্রাসার ছাত্ররা, তারা মূলত এখানে চলে আসে ঝর্ণার পানিকে দুধ চা বানানোর জন্যে। শুধুমাত্র মাদ্রাসার ছাত্র না, সাথে কিছু স্কুল কলেজের শিক্ষার্থীরাও ছিলেন। আর তারা কেবল নিচেই ছিল না, উপরে যতটুকু পারছিল চলে যাচ্ছিল। আসলে ঝর্ণাগুলোতে মূলত অ্যাক্সিডেন্ট কী কারণে হয় সেদিনই আমি নিজের চোখে দেখেছিলাম। যাই হোক, আমাদের কাজ চলছে। উপরে বাসার ভাই উঠে গেছেন, তিনি অনেক রিস্কি ওয়েতে পুরো দড়িটার ম্যানেজমেন্ট করছেন। আর নিচে আমাদের বাকি টিম মেম্বার্সরা। এদিকে আমার চা হয়ে গেছে, তাই সিলিন্ডারটা খুলে চা বের করে আনছিলাম।
এটা তো হেভি গরম হয়েছে, আপনার ইয়াটা সবচেয়ে গরম, খুব জ্বলে যাচ্ছে।
মগটা আসলে অনেক গরম ছিল, আমার নিজেরও আসলে খেতে কষ্ট হচ্ছিল, বাট কিছু করার নেই, চা না খেলে মাথা ঠিক থাকবে না। বা স্টুডেন্টরা চলে গেছে, মোটামুটি ঝর্ণা তখন ফাঁকা, আমরা আমাদের মতো কাজ করতে পারছিলাম। দূর থেকে যদি দেখাই তাহলে ঝর্ণাটা অনেকটা এরকম দেখায়। মাঝখানে একটা প্রবলেম হয়ে যায়, আমাদের একটা দড়ি যেটা বাম পাশে ছিল সেটা একটা গাছের সাথে আটকে যায়। সো ওটাকে অনেক কষ্টে আমাদেরকে পরে ছাড়াতে হয়। আর সেই দড়ি ফিক্স করার পরে উপরে চলে হ্যামকগুলো ফিক্স করার পর্ব। আসলে এই জায়গাটা ঝর্ণার এত সাউন্ড, আর ঝর্ণার সাউন্ড দুই পাহাড়ের মাঝখানে প্রতিধ্বনি হচ্ছে, সো এটার কারণে শব্দ আরও অনেক বেড়ে যাচ্ছিল আর নিজের কথা নিজেও শুনতে কষ্ট হচ্ছিল। এদিকে প্র্যাকটিস চলে, অনেকে প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে নামতে থাকেন। এই যে যেমন একজন নামছেন উপর থেকে, তিনি অনেকক্ষণ ওখানে হ্যামকে ঝুলেছিলেন, এরপরে এখানে নেমে এসেছেন। ওই যে আমাদের উপরে হ্যামক, ওইখানে মূলত ঝুলে থাকতে হয়, তারপরে আস্তে আস্তে পুরোটা রাস্তায় এখানে র্যাপলিং করে নেমে আসতে হয়। এই যে দেখেন উপরে আরও কয়েকজন ঝুলে আছে, তারা মূলত র্যাপলিং করে নামবে। আমি গত বছর এখানে ছিলাম, গত বছর আপনারা হয়তো আমার ভিডিওটা অনেকেই দেখেছেন। এরকম দুই পাশে দুইটা পাহাড়, আর পাহাড়ের মাঝখানে এরকম দড়িতে হ্যামক, হ্যামকের মাঝে আমরা ঝুলেছিলাম। এই এক্সপিরিয়েন্সটা থাকে খুবই দুর্দান্ত এবং খুবই ভয়ঙ্কর। আপনার যদি হাইট ফোবিয়া থাকে তাহলে এটা কখনোই করতে পারবেন না। আর হ্যামকিং শেষে র্যাপেলিং করে পুরোটা রাস্তায় নিচে নেমে আসতে হয়। পাহাড়ে আসলে সময় কোন দিক দিয়ে যায় টের পাওয়া যায় না। এর মধ্যে আমাদের উপরে আগামীকালে সব কিছু ফিক্স করতে হবে, কেননা আজকে একজন বা দুইজন প্র্যাকটিস করেছে, আগামীকাল আমরা একেবারে অনেক কয়জন ঝুলে থাকবো। সো সেভাবে আমাদেরকে রোপটা বা দড়িগুলো সেট করে আসতে হবে। এখানে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, নিজের সাথে সব রোপ এবং হার্নেস ফিক্স করে নিচ্ছিলাম, সাথে সেফটি ক্যারাবিনার যা কিছু লাগে সব কিছু নিয়ে নিচ্ছিলাম। আর হাতের সেফটির জন্য গ্লাভস তো মাস্ট, কেননা উপর থেকে র্যাপেলিং করে নামার সময় হাতে ব্যথা লাগতে পারে, তাই গ্লাভসের বিকল্প কিছুই নেই। এদিকে বাকি যারা ছিলেন সবাই রেডি হয়ে যাচ্ছিলেন, কেননা আমাদের সবাইকে যেতে হবে। আমরা মূলত দুই ভাগে ভাগ হয়ে যাব, একদল ডান দিকের পাহাড়ে যাবে, আরেক দল বাম দিকের পাহাড়ে যাবে। এই যে আমরা সবাই।
ভাই সাবধানে থাকিয়েন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
পিচ্ছিল পাথরের রাস্তা আবার শুরু হয়ে যায়। এরপর সেটা ক্রস করার পরে উপরে পাহাড়ি রাস্তা। এদিকে আমাদের একটা রাস্তা আগেই বানানো ছিল, সেটা ধরে মূলত আমরা আগাচ্ছিলাম। এখানে নিজেদের সেফটির জন্য রোপ দিয়ে রাখা হয়েছে, কেননা ঝুপ করে বৃষ্টি নামলে জায়গাটা খুবই পিচ্ছিল হয়ে যায় এবং পড়ার একটা চান্স থেকে যায়। পুরো রাস্তাটাই আমি সেফটি লাগিয়ে উপরের দিকে আগাচ্ছিলাম। সেফটি না লাগালে হতো, বাট আমাদের কাছে মনে হচ্ছিল সেফটিটা এখানে মেজর কনসার্ন। জায়গাটা ঢালু হলেও যতই উপরের দিকে আপনি যাবেন ততই দেখবেন খাড়া। সো এই খাড়া পাহাড় থেকে আপনি কখনোই চাইবেন না যেন পড়ে যান। উপরের দিকে উঠছিলাম আর নিচ থেকে দড়িগুলো খোলা শুরু হচ্ছিল, কেননা আমরা নামার সময় এদিক দিয়ে নামবো না, আমরা পুরোটা জায়গা দড়িটা পাহাড় থেকে ফেলে দিব এবং সেখান থেকে আমরা র্যাপেলিং করে নেমে যাব। এই যে দেখেন কি পরিমাণ খাড়া পাহাড়। খুব ভয়ে আমি পা মেপে আগাচ্ছিলাম, কেননা নিচের জায়গাটা এতটাই ঢালু আর এতটাই খাড়া যে আপনি পড়ে গেলে সোজা একেবারে নিচে চলে যাবেন।
হ্যাঁ, পারছে।
যাই হোক, আমরা আস্তে আস্তে একেবারে অ্যাঙ্কর পয়েন্টের কাছে চলে আসি। অ্যাঙ্কর পয়েন্ট থেকে আমি যদি একটু নিচের দিকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা নিচের ওই যে আমরা যে জায়গাটা দাঁড়িয়েছিলাম সেই জায়গাটা দেখতে পারবেন। এখানে মূলত আমাদের দড়িগুলো অ্যাঙ্কর করা আছে, সাথে যতগুলো গাছ আছে সবগুলোর সাথে প্রপার সেফটি মেনটেন করে এখানে অ্যাঙ্কর করা। আর ওই যে ওখানে হ্যামক দেখা যাচ্ছে, সেই হ্যামকে মূলত ঝুলে থাকা হয়। এই যে যেমন এখানে একটা গাছের সাথে অ্যাঙ্কর করা, উপরে আরেকটা গাছের সাথে অ্যাঙ্কর করা। অ্যাঙ্কর মূলত দুইটা করা হয়, ফার্স্ট অ্যাঙ্কর এবং সেকেন্ড অ্যাঙ্কর। একটার ব্যাকআপ হিসেবে আরেকটা। যেমন উপরে যেটা এখন আছে, উপরেরটা হচ্ছে ব্যাকআপ এবং নিচেরটা বা প্রথমটা হচ্ছে প্রাইমারি অ্যাঙ্কর। যেহেতু আমাদের আগামীকালকে টিম মেম্বার অনেক, তাই আমাদেরকে এখানে দড়ি বাঁধতে হবে তিনটা। সো আমাদের অ্যাঙ্কর পয়েন্টও আস্তে ধীরে বাড়াতে হচ্ছিল। আমরা বাম দিকে কোনো শক্ত গাছ খুঁজে পাচ্ছিলাম না, সো একটু নিচে নামতে হচ্ছিল। অভিদার নিচে নেমে যায় এবং নিচে নেমে একটা শক্ত গাছ খুঁজে পান যেখানে তিনি অ্যাঙ্করটা করতে পারেন। অভিদার সাথে সেখানে টিম মেম্বার হিসেবে যাচ্ছিলেন রাব্বি ভাই। রাব্বি ভাইয়েরও সাহস কম আছে বলে মনে হচ্ছিল না,
ওইটা রোপ ছাড়তে হলে বলেন।
ভয়ও লাগছিল, আবার অ্যাডভেঞ্চারের ফিলটাও পাচ্ছিলাম। আর এটা এমন একটা জায়গা যেখানে সিঙ্গেল মিস্টেকের কোনো চান্স নেই, একবার নিচে পড়লে সোজা উপরে। অভিদা আর রাব্বি ভাই নিচে চলে গেছেন, ওনারা কাজ করতে শুরু করেন। আমি আছি উপরে, আমার সাথে আফনান ভাই। সমস্যা হচ্ছে এই জায়গাটা জোকের উৎপাত আরও বেশি। এই যেমন একটা পিচ্চি জোক দেখেন, কি কিউট, আমার হাতে হাঁটছিল, হাতে হাঁটছিল সেটা ব্যাপার না, একটু পরে দেখি যে আফনান ভাইয়ের গলার কাছে হাঁটা শুরু করে, তখন মূলত ভয়টা পেয়ে যাই।
যাই হোক, আমাদের কাজ মোটামুটি আগাতে থাকে। আগে দড়ির একটা লাইন ছিল, এখন দুটো লাইন করা হয়েছে। সো কাজ ছিল আমাদের মোটামুটি প্রায় শেষের দিকে। সন্ধ্যা ঘনিয়ে আসতে শুরু করে। আমাদের কাজ শেষের দিকে থাকা অবস্থায় আমি নিচের দিকে চলে যাই। তখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে, দেখতেও খুব কষ্ট হচ্ছিল।
ডান হাত মোটেই ছাড়া যাবে না। বাসায় বুঝি নাই।
খাড়া দড়ি সেট করে দেওয়া হয়েছে। আমি ভয়ে ভয়ে নামছি, কেননা জোকের ভয়, সাপের ভয়, তার উপর অন্ধকার, দেখতে কষ্ট হচ্ছিল। বাট কিছু করার নেই, এদিক থেকে আমাকে দড়ি বেয়ে নামতে হবে। সন্ধ্যার পরে আসলে আমাদের দুপুরের লাঞ্চ চলে আসে। লাঞ্চ বললে ভুল হবে, আসলে সন্ধ্যা বা বিকালে ইভিনিং স্ন্যাক্স প্লাস হচ্ছে দুপুরের লাঞ্চ, দুইটাকে আসলে কম্বাইন্ডলি কী বলা যায় আমি ভেবে পাচ্ছিলাম না। প্লেটের একটু শর্টেজ ছিল, কেউ পাতার উপরে, কেউ পলিথিনের উপরে, কেউ প্লেটের উপরে, বা কেউ বা আবার ঢাকনার উপরে খাবার খাচ্ছিলেন।
গলায় ঢুকে আমি হ্যাঁ ভাই, যতক্ষণ হাত দিয়ে খাবো না ভাই।
আমি লাইট হাতে ফেলে দিয়েছি।
খাওয়া দাওয়া শেষে বাসন কোসন ধুয়ে এবার আমাদের ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে ফেরার পালা। আমরা মূলত থাকবো এখানকারই একটা জায়গায়। এদিকে একজন ভাই আছে, ওনার ক্যাম্প সাইট আছে, ওনার ক্যাম্প সাইটে মূলত আজকে আমরা থেকে যাব। জিনিসপত্র গুছিয়ে আমরা রওনা দিয়ে দিই ক্যাম্প সাইটের দিকে। এখান থেকে বেশি দূরের পথ না, 15-20 মিনিট হাঁটলে আমাদের ক্যাম্প সাইটে পৌঁছানো যায়। তবে রাতের বেলা এই পিচ্ছিল রাস্তা আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠছিল। কিছু কিছু জায়গায় পা আটকে যাচ্ছিল, কিছু কিছু জায়গায় গাছপালা সরাতে হচ্ছিল। মোটামুটি বেশ ধকলেই যাচ্ছিল সেখানে। রাতে এই জায়গাটা যতটা ভয়ঙ্কর ততটা সুন্দর। আমরা ঝিঝি পোকার শব্দ পাচ্ছিলাম, বন্য দুই একটা প্রাণীর শব্দ, পাখির শব্দ, আর পাশে দুই একটা জোনাকি পোকা। এই আমি ঝিরিতে যাওয়ার পথে প্রচুর চিংড়ি মাছ দেখতে পাই, কিন্তু সেগুলো দেখে লোভ সামলাতে পারছিলাম না। পরে নিজেকে ফিক্স করি যে জিনিসপত্র রেখে ফ্রি হয়ে এখানে এসে মাছ ধরা শুরু করব। এই যে আমাদের ক্যাম্প সাইট, এখানে সবাই চলে এসছে। এখানে জায়গাটা একটু পরিষ্কার করে আমাদের তাঁবুগুলো সেট করে ফেলবো।
ডাইরেক্ট দুইবার টস।
জিনিসপত্র রেখে আমরা নেমে পড়ি মাছ ধরার অভিযানে। আমাদের মাছ ধরার অভিযানে আমাদের গাইড হিসেবে আছে নিজাম ভাই। নিজাম ভাই মূলত এখানকার মিরসরাইয়ের বাসিন্দা, আর এর পাশেই ওনার বাড়ি। অনেকগুলো মাছ দেখছিলাম, যতই দেখছিলাম ততই লোভ সামলানো কষ্টকর হয়ে যাচ্ছিল। একটু হাত বাড়ালেই মাছ ধরা যাচ্ছিল।
রাতে আসলে জিরিপথ থেকে আমরা চিংড়ি মাছ কালেক্ট করতেছি।
ছোটোবেলায় এভাবে মাছ ধরার অভিজ্ঞতা আছে গভীর পানিতে, আর এখানে পানি কম ছিল, তাই মাছ ধরতে খুব একটা সমস্যা হচ্ছিল না।
ধরতে পারেন নাই?
না, এই তো ঝিরিতে তো মাছ ধরা অনেক।
ওই যে এই যে পানিতে জ্বলতেছে, কিন্তু চোখ জ্বলে। চোখ জ্বলতেছে।
এই যে আমাদের ক্যাম্প সাইটের তাঁবু, এখানে তাঁবুগুলো সেট করা আছে, ভেতরে আমাদের জিনিসপত্রগুলো রাখা আছে। আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নেই মাছ ধরার মধ্যে, কেননা যতটুকু মাছ পেয়েছি অতটুকুতে হবে না, হবে না বলতে আমার একার হবে, সবাইকে নিয়ে খাওয়া হবে না। তাই আমি সাথে দুইজন নিয়ে আবার চলে যাই আরও মাছ ধরতে। উপাস থেকে ঝিরির পানি নেমে আসছে, ঝিরিতে তখন প্রচুর মাছ। একটু আগাচ্ছিলাম, একটু মাছ ধরছিলাম। আমার কাছে এই বিষয়টা ছিল আজকে সারাদিনের সবচেয়ে এনজয়েবল মোমেন্ট।
গেল বুঝলাম না, এটা আবার লাভ এটা
ভয় পাচ্ছিলাম একটু একটু, কেননা এই জায়গাটাতে নাকি একটা ভাল্লুক আছে। রাতের বেলা ভাল্লুকরা অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, সো আমাদেরকে একটু চোখ কান খোলা রাখছিল কোনো দিক থেকে সে অ্যাটাক করে কিনা।
লাইটটা
এই কিসে?
না
লাইট দিলে তুই অন্ধকার হয়ে যাবি।
দূর পাতারে আমি কি মনে করছিলাম বান্দার একটা ঝুলি আছে।
কি
যতই সামনের দিকে যাচ্ছিলাম ততই বেশি মাছ দেখতে পাচ্ছিলাম। একে তো চিংড়ি মাছ এখানে বেশি, আরেকটা হচ্ছে টাকি মাছ বা অনেকে চ্যাং মাছ বলে থাকেন। কিছু কিছু পাথরের নিচে ঢুকে যাচ্ছিল, তাদেরকে আর বের করা যাচ্ছিল না, সো ধরাও যাচ্ছিল না।
পালাইলো।
আর এক একটা চিংড়ি মাছের সাইজ দেখাই আপনাদেরকে,
ও বাজি, এ তো ভদ্র ভদ্র মাছ, জেন্টলম্যান, জেন্টল চিংড়ি। না আমি শোনেন জেন্টল চিংড়ি।
দেখেছেন কত সুন্দর। আমরা ধরে ধরে সেগুলো বোতলের ভেতরে রাখছিলাম। আমি টার্গেট নিয়েছি যতক্ষণ না বোতল আমার ভর্তি হয় ততক্ষণ চিংড়ি মাছ ধরতেই থাকবো। এবং প্রায় মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ 11টা 11:30 পর্যন্ত আমরা ঝিরিতে মাছ ধরতে থাকি। অন্য কাজ করতে গেলে হয়তো বোর হয়ে যেতাম, বাট মাছ ধরতে গিয়ে আমার মোটেও কোনো বোর ফিল হচ্ছিল না। প্রায় 12টার দিকে আমরা আমাদের তাঁবুতে চলে আসি। তাঁবুর ভেতরটা অনেকটা এরকম। রাতে ডিনার চলে এসেছে। ডিনারের আইটেম হিসেবে সাদা ভাত, মুরগির মাংস, ডাল আর আলু ভর্তা, সাথে একটা ডিম। এবং খাওয়া শেষে আমাদের সাথে ধরে আনা চিংড়ি মাছগুলো আমরা কাটাকাটি শুরু করে দিই, কেননা তাজা চিংড়ি খাওয়ার লোভ সামলাতে পারছিলাম না। আর পুরোটা প্রসেস অবশ্য করছিলেন নিজাম ভাই নিজেই।
দিলাম
আরেকটু নাড়া দেন, আরেকটু নাড়া দেন, নাড়া দেন।
ভাই 2.5
বাছাবাছি শেষে ঝিরির পানিতে সেগুলো কয়েক দফা ধুয়ে ফেলতে হয় এবং বেছে ধুয়ে হালকা মরিচ দিয়ে সেগুলোকে আবার মাখিয়ে ফেলি। নিজাম ভাই সাথে সরিষার তেল নিয়ে এসছেন। রান্না করার মতো তেমন কিছু ছিল না, একটা ঢাকনা ছিল, সেই ঢাকনায় মাখানো চিংড়ি আমরা ছেড়ে দিই।
সমস্যা কই? চামচটা একটা বানাইলাম না।
তাজা চিংড়ি গরম গরম সরিষার তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর একটা কালার চলে আসতে শুরু করে, আর এত চমৎকার একটা স্মেল ছড়াচ্ছিল, মনে হচ্ছিল তখনই তুলে খেয়ে ফেলি।
দারুণ কালার আসছে।
বাট নিজাম ভাই একটু অপেক্ষা করতে বলেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। মোটামুটি বেশ ভালো একটা কালার হলে এবং ফুলে গেলে আমরা চুলা অফ করে দিই। এবার এগুলোকে খাওয়ার পালা। ঝিরি থেকে ধরে আনা গরম গরম চিংড়ি, কি যে মজা বলে বোঝাতে পারবো না।
ঝিরির তাজা মাছ ধরে নিয়ে আসছি এবং ধরে এনে সরিষার তেল দিয়ে মচমচে করে ভেজে খাচ্ছি। এর চেয়ে মজা কি আর কোনো কিছু হতে পারে কিনা আমার জানা নেই।
শুভ সকাল। দ্বিতীয় দিনে আমাদের ঘুম থেকে উঠতে হয়েছে খুব সকালে, কেননা আজকে প্রচুর অ্যাক্টিভিটি করতে হবে, আবার ঢাকার দিকেও রওনা দিতে হবে, তাই আমাদের কার্যক্রম শুরু করতে হয়েছে খুব সকালে। রাতে বেশ লম্বা একটা ঘুম হয়েছে। এটা ছিল আমাদের ক্যাম্প সাইট। উপর থেকে যদি একটু দেখাই, আমরা মূলত 5টা টেন্ট আমরা এখানে বিছিয়েছিলাম এবং 5টা টেন্টের ভিতরে আমরা সবাই ছিলাম। ঝিরির এই রাস্তাটা দিয়ে দিনের বেলা অনেক ট্যুরিস্টরা যাতায়াত করে, কিন্তু এখন সকালবেলা কাউকে দেখছিলাম না, খুবই ভালো লাগছিল। সবাই প্রস্তুতি নিচ্ছিল বের হবার। আমি কিছুক্ষণ হ্যামকে ঝুলে বই পড়তে থাকি। আমার কাছে তখন মনে হচ্ছিল ইন্টারনেটবিহীন লাইফ আসলে অনেক চমৎকার, কেননা ইন্টারনেট থাকলে সকালবেলা ঘুম থেকে উঠে বই হাতে না নিয়ে মোবাইল হাতে নিতাম। তো এখন ইন্টারনেট নেই, কিছুক্ষণ বই পড়তে হচ্ছে, ভালোই লাগছে। যাই হোক, উঠে ফ্রেশ হয়ে আমরা আবার রওনা দিয়ে দিই বাঘবিয়ানি ঝর্ণার দিকে।
আমরা এখন যাচ্ছি আমাদের স্পটের দিকে, যেহেতু কাছেই সো একটু হেলে দুলে যাচ্ছি। সকালে ব্রেকফাস্ট খুব একটা ছিল না, খুব একটা বলতে কিছুই ছিল না। আমার সাথে কিছু খেজুর ছিল, শুকনা খেজুর। সো এগুলো দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। যেহেতু আজকে মেজর অ্যাক্টিভিটি এবং কাজ অনেক, সো শরীরের উপরে একটু ধকল যাবে, তাই একটু এনার্জি সেভ করে নিচ্ছি।
পিচ্ছিল রাস্তা ধরে উপরের দিকে উঠছিলাম, এর মধ্যে দেখি কিভাবে যেন 2-3 জন ট্যুরিস্ট অলরেডি চলে এসেছে। উপরে আমাদের গতকালকের হ্যামক ঝুলানো আছে, মোটামুটি আজকে আমরা সবাই এখানে ঝুলার ট্রাই করব, সো সেভাবেই প্রস্তুতি চলছে। এর আগে একটু প্র্যাকটিস করে নেওয়া হচ্ছিল যে উপরে গিয়ে হ্যামকগুলো কীভাবে দড়ির সাথে বাঁধতে হবে, কীভাবে ঝুলে থাকতে হবে, এই বিষয়গুলো। কেননা আজকে উপরে কোনো গাইড থাকবে না, নিজেদেরকেই হ্যামক বাঁধতে হবে, নিজেদেরকে ঝুলে থাকতে হবে, আবার র্যাপেলিং করে নেমে আসতে হবে। সো প্র্যাকটিস করে নিতে হচ্ছিল যে হ্যামকগুলো কীভাবে বাঁধতে হবে দড়ির সাথে। অভিদা উপরের দিকে যাচ্ছিলেন, উপরে বেশ কিছু কাজ আছে সেগুলো ফিক্স করতে হবে, সে কারণে তিনি আগে চলে যাচ্ছিলেন। মোটামুটি ঘন্টাখানেক পর আমাদের হ্যামকগুলো উপরের দিকে সেট হয়ে যায়। নিচ থেকে যদি দেখাই তাহলে মনে হচ্ছিল দুই পাহাড়ের মাঝখানে ফুলের মতো কিছু ফুটে আছে। হ্যামক মোটামুটি ঝুলে যাওয়ার পরে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকি। আবার সেই পাহাড়ি রাস্তা, খাড়া রাস্তা, তবে আজকে আর দড়ি নেই, আজকে দড়ি ছাড়াই উঠতে হবে, কোনো প্রকার সেফটিও নেই।
আসার রাস্তাটা আমি আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম, সো নতুন করে দেখালাম না। এটা হচ্ছে আমাদের অ্যাঙ্কর পয়েন্ট, এখান থেকেই সবাই ঝুলে থাকবে বা এখান থেকেই সবাই মোটামুটি হ্যামকে চলে যাবে। হ্যামকে আসার পর আমরা যদি দেখাই, একেবারে উপর থেকে অ্যাডভেঞ্চারের যে ফিলটা অনেকটা এরকম, নিচে খাড়া যে ঝর্ণা সেটা দেখা যাচ্ছিল এপাশ থেকে, যেটা নিচে এতক্ষণ আমরা ছিলাম, নিচের দিকে তাকালে যদিও বুকটা ধুক করে উঠছিল। আর এদিকে এই যে পাহাড়ের ভিউ, রাহাত ভাই এখানে দেখেন কত সুন্দর করে ঝুলে আছে, মানে মজার একটা চরম লেভেল। এই মোমেন্টটা আসলে কতটা অস্থির লাগে সেটা হয়তো আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। নিচ থেকে দেখতে যেরকম মনে হচ্ছিল দুই পাহাড়ের মাঝখানে ফুল ফুটে আছে, তেমনি উপর থেকে দেখতেও এটাকে অসাধারণ লাগছিল। তবে এখান থেকে একবার নিচে পড়ে গেলে সোজা একেবারে উপরে। যাই হোক, উপরের ফিল নেওয়া শেষে এবার নেমে আসার পালা। পাশেই র্যাপেলিংয়ের জন্য একটা দড়ি ছিল, আমি দড়ি বেয়ে আবার নিচে নেমে চলে আসি। এই জায়গাটা থেকে নামতে আরও বেশি অ্যাডভেঞ্চারাস লাগে এবং প্রচুর থ্রিল পাওয়া যায়।
কংগ্রেচুলেশন, বাইচা ফেরত আসলেন।
আর পাহাড়টাও কিন্তু মোটেও ছোটোখাটো কোনো পাহাড় না, বেশ ভালো উঁচুতেই ছিল পাহাড়। যাই হোক, বিদায় নিতে হবে এবার। বিদায় বাঘবিয়ানি ঝর্ণা, খুব সুন্দর একটা মোমেন্ট ছিল, কিন্তু আমাদেরকে এখানে বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না। পাহাড়ে খুব ঝুপ করে অন্ধকার নেমে আসে, সে অন্ধকার নামার আগে আমাদেরকে এখান থেকে বের হয়ে যেতে হবে। আসলে তখন বিকাল মনে হয় 5টার কাছাকাছি, কিন্তু তারপরেও এই পাহাড়ের মাঝে এতটা অন্ধকার হয়েছিল বলার মতো না। আবার সেই কাদামাটির রাস্তা, টুরিস্টরা এদিক দিয়ে যেতে যেতে এতটা পিচ্ছিল অবস্থা করে ফেলেছে বলার মতো না। ভয়ও পাচ্ছিলাম, কিছু করার ছিল না, আগাতে হচ্ছিল। এবং ফাইনালি আমরা সেখান থেকে মিরসরাইয়ের শহরের একটা ভিউ দেখতে পারি। সুন্দর একটা সূর্যাস্ত হবে হবে এরকম একটা অবস্থা। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে সেই সূর্যের দিকে তাকিয়েছিলাম। আমাদের ফেরার সময়কার সেই টঙের জায়গা আর সাথে সুন্দর একটা সূর্যাস্ত। প্রায় 40-45 মিনিট হাঁটার পর আমরা একেবারে ট্রেল ধরে বের হয়ে আসি। গ্রামের মানুষজনরা ধীরে ধীরে তাদের বাড়ির দিকে ফিরছেন, অনেকে গোসল করছিলেন, অনেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছিলেন।
এগুলো কিছু ফুটে যাচ্ছে আমাদের কাছে।
যাই হোক, চলে আসি Napittachhora Trail থেকে, চলে আসি আমাদের অসাধারণ একটা অ্যাডভেঞ্চার থেকে। বাট চলে আসার পরেও যেই ভয়, যে অ্যাডভেঞ্চার করে এসেছি সেটা আমাকে নাড়া দিচ্ছে এখনও। এ ধরনের এক্সপিরিয়েন্স হয়তো 100 বার করলেও শেষ হবে না। দেখা হবে অন্য কোনো ট্রেকিং পর্বে, দেখা হবে মাছ ভেজে খাওয়া, মাছ ধরা এরকম কিছু পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you.